যখনকার কথা বলছি তখন London এর ওয়েস্ট এন্ডের সন্ধ্যাগুলোর বিনোদন বলতে ছিল থিয়েটার বা মঞ্চনাটক। সন্ধে হলেই তাই সবাই সেজেগুজে বের হয়ে যেত থিয়েটার দেখতে বা অর্কেস্ট্রা শুনতে। কিন্তু আজ থেকে ঠিক ঠিক 100 বছর আগে মঙ্গলবারের এক সন্ধ্যায় সবাই যখন সান্ধ্যকালীন বিনোদনে ব্যস্ত, তখন খ্যাতনামা বিজ্ঞান সংস্থা RoyalInstitution এর প্রায় 40 জন সদস্য এসব জাঁকজমক বাদ দিয়ে বেছে নিলেন সোহোর 22 নম্বর ফ্রিথ স্ট্রিটের এক অস্থায়ী ল্যাবরেটরি। সান্ধ্য পোশাকে সজ্জিত এই আমন্ত্রিত অতিথিরা এসেছিলেন তৎকালীন স্বল্প পরিচিত বিজ্ঞানী উদ্ভাবক জন লগি বিয়ার্ডের আমন্ত্রণে। তিনি ছিলেন স্কটিশ। সেই রাতটি Television ইতিহাসের এক অবিস্মরণীয় সন্ধিক্ষণ হয়ে দাঁড়িয়েছিল। বেয়ার্ড সেদিন সফলভাবে একটি পরীক্ষামূলক প্রোটোটাইপ প্রদর্শন করেন। এতে রেডিও সম্প্রচারের সাথে সরাসরি চলন্ত ছবি যুক্ত ছিল। এটি ছিল মানুষের মুখমণ্ডল দেখাতে সক্ষম বিশ্বের প্রথম মেকানিক্যাল Television সিস্টেমের প্রদর্শনী। বেয়ার্ড সেই প্রদর্শনী যন্ত্রের নাম দিয়েছিলেন টেলিভাইজার। যোগাযোগ ও বিনোদন জগতের ইতিহাস বদলে দেওয়া সেই মাহেন্দ্রক্ষণ ছিল 1926 সালের 26 জানুয়ারি, অর্থাৎ আজকের দিন। বেয়ার্ডের এই যন্ত্রে মূলত যান্ত্রিক ঘূর্ণায়মান ডিস্ক ব্যবহার করা হতো। এটি চলন্ত ছবিকে স্ক্যান করে ইলেকট্রনিক পালসে রূপান্তর করত। এরপর সেই তথ্য তারের মাধ্যমে একটি স্ক্রিনে পাঠানো হতো, যেখানে স্বল্প রেজুলেশনের আলো আঁধারির নকশার মতো ছবি ফুটে উঠত। বেয়ার্ডের প্রথম সেই Television প্রোগ্রামে দুটি ভেন্ট্রিলোকুইস্ট ডামির মাথা দেখানো হয়েছিল। এই উদ্ভাবনের ক্ষেত্রে বেয়ার্ড আবার জার্মান বিজ্ঞানী পল নিপকোর 1884 সালের গবেষণাকে ভিত্তি হিসেবে গ্রহণ করে। নিপকো ছিদ্রযুক্ত ডিস্ক ব্যবহারের ধারণা দিলেও তিনি কেবল অস্পষ্ট কিছু ছায়াচিত্র তৈরি করতে সক্ষম হয়েছিলেন। বেয়ার্ডই প্রথম ব্যক্তি যিনি স্পষ্ট এবং শনাক্তযোগ্য ছবি তৈরিতে সফল হন। 1928 সালে তিনি London থেকে নিউ ইয়র্কে প্রথম দেশের বাইরে সম্প্রচার করেন এবং একই বছর প্রথম রঙিন টেলিভিশনও প্রদর্শন করেন। 1932 সালে যখন রেডিও কর্পোরেশন অফ আমেরিকা সম্পূর্ণ ইলেকট্রনিক Television প্রদর্শন করে, তখন থেকেই Television প্রযুক্তির বিবর্তন নতুন গতি পায়। 1936 সালে ব্রিটিশ Broadcasting কর্পোরেশন অর্থাৎ BBC London এ নিয়মিত হাই ডেফিনিশন সম্প্রচার শুরু করে। সে সময় বেয়ার্ডের সিস্টেমের সাথে মার্কনি ইলেকট্রনিক অ্যান্ড মিউজিক্যাল ইন্ডাস্ট্রিজের উদ্ভাবিত প্রযুক্তির প্রতিযোগিতা শুরু হয়। মার্কনির 405 লাইনের ছবি বেয়ার্ডের 240 লাইনের তুলনায় অনেক বেশি উন্নত হওয়ায় 1937 সালের শুরুতে BBC এককভাবে মার্কনি সিস্টেম গ্রহণ করে। পরবর্তীতে 1939 সালে যুক্তরাষ্ট্রে নিয়মিত এবং 1954 সালে স্থায়ীভাবে রঙিন টেলিভিশনের সম্প্রচার শুরু হয়।